আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি শুরু করে দিলাম অসাধারণ একটা মগজ রান্নার রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে মগজটা নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে রক্তমাখা যে আবরণটা আছে ওইটাকে উঠিয়ে নিলাম। রক্তমাখা আবরণটা এই যে দেখাচ্ছে, এটা উঠিয়ে নেওয়ার পরে আমি এটাকে আবার ধুয়ে সুন্দর করে হাত দিয়ে চেপে এটাকে চপ করে নিলাম। চপ করার পরে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমার আগে থেকে কেটে রাখা মরিচ মশলা দিয়ে দিব। চারটা আমি শুকনো মরিচ দিছি, চার কোয়া রসুনের কোয়া দিছি, তিনটা এলাচ দিছি, লবঙ্গ দিছি তিনটা, তারপর গোলমরিচ দিলাম তিনটা, দারচিনি দুই টুকরো, তেজপাতা দুই টুকরো। তারপরে এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব তিন পিস কাঁচামরিচকে কেটে, কাঁচামরিচটা কেটে দিলে ফ্লেভারটা ভালো হয়। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিলাম। এরপর দিয়ে দিলাম মশলার গুঁড়ো। আমি এখানে এক চামচ লাল মরিচ দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো, আর এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরার গুঁড়া। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিলাম। পানি অ্যাড করার পর আমি এটাকে দশ মিনিট কষাইছি। এরপরে কষানোর শেষে আমি মগজটা দিয়ে দিচ্ছি। এখানে মগজটা আমি পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে নিচ্ছি। রান্না করার পরে হয়ে গেছে আমার সহজ একটা রেসিপি। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন সহজে। এভাবে রান্না করলে টাইম বেশি লাগবে না, এত বেশি কঠিনও হবে না। চলেন টেস্ট করা যাক। বিসমিল্লাহ।